ভারতীয় ডাক বিভাগে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন পদের জন্য কোন কোন পদের জন্য আবেদন চলছে, কোয়ালিফিকেশন কী এবং কীভাবে আবেদন করবেন, সাথে কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর Chakrir Sandhan ইউটিউব চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করে রাখুন। এখানে অন স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে এবং এই ফর্মটিকে ডাউনলোড করে এখান থেকে প্রিন্ট আউট করে এই ফর্মটিকে ফিল আপ করে আপনাদেরকে বাই পোস্টে পাঠাতে হবে এবং সাথে কী কী ডকুমেন্টস পাঠাবেন তাও এই ভিডিওতে জানবো। তো উপরেই রয়েছে প্রথমে ফর্মের এক নম্বর কলমে, যেখানে name of the trade applied for, তো কোন কোন ট্রেডের জন্য অ্যাপ্লাই চলছে সেটাও এই ভিডিওতে জানবো। তারপর রয়েছে নেম, এখানে লিখতে হবে ক্যাপিটাল লেটারে এবং তারপরে এখানে কাস্ট অর্থাৎ ক্যাটাগরি এখানে লিখতে হবে এবং ডিটেলস অফ অ্যাপ্লিকেশন ফি, কত টাকা পেমেন্ট লাগছে সেটাও আমরা এই ভিডিওতে জানবো। তারপর রয়েছে ফাদার্স নেম, অ্যাড্রেস এবং এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে প্রথমে হচ্ছে হ্যাঁ পড়ে নিতে হবে এবং হ্যাঁ এখান থেকে হচ্ছে আমাদেরকে ডিটেলস জেনে নিতে হবে। তো চলুন, হ্যাঁ যে যে পদের জন্য আবেদন চলছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, যার এমপ্লয়মেন্ট নম্বর হচ্ছে M S E slash B nine hyphen four X double I slash দু হাজার বাইশ। তো এখানে হচ্ছে পদের নাম হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ সি পদের জন্য নিয়োগ চলছে। টোটাল সাতটি ভ্যাকেন্সি রয়েছে এবং যে সমস্ত ট্রেডের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন তা এখানে দেওয়া রয়েছে এবং অষ্টম শ্রেণী পাস এবং সাথে হচ্ছে এক বছরে এই সমস্ত ট্রেডে কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং এমভি মেকানিক পদের ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনারা সেই পদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। বেতন রয়েছে এখানে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পদ অনুযায়ী, মানে বিভিন্ন ট্রেডের ক্ষেত্রে বিভিন্ন রকম স্যালারি রয়েছে। এখানে প্রার্থীদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হলে তারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদেরকে একটি যে ফরম্যাটটি দেখালাম সেই ফরম্যাটটিকে আপনাদের ডাউনলোড করে সেটিকে বাই পোস্ট বা রেজিস্ট্রি পোস্টে এবং স্পিড পোস্টের মাধ্যমে আপনাদেরকে পাঠাতে হবে একটি খামে এবং খামের উপরে লিখতে হবে যেখানে যেখানে লিখতে হবে application for the post of skill artist in trade, তারপর এখানে ব্ল্যাঙ্ক দিয়ে সেই ট্রেডের নাম লিখতে হবে এবং আবেদনপত্র পাঠাতে হবে আপনাদেরকে এই অ্যাড্রেসে senior manager J R J A G mail motor service number thirty seven Gram road Chennai six triple zero zero six, এই যে অ্যাড্রেস এই অ্যাড্রেসে পাঠাতে হবে, যা নয়ই জানুয়ারি দু হাজার তেইশের মধ্যে এই ফর্মটিকে আপনাদেরকে পাঠাতে হবে। এবং ফর্মের সাথে হচ্ছে আপনাদেরকে যে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট, বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং পাসপোর্ট সাইজ ছবি যেটা রিসেন্ট তোলা সেই পাসপোর্ট সাইজ ছবি আপনাদেরকে দিতে হবে। এবং এই নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে, কোন পদের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে এবং কোন ক্যাটাগরির ক্ষেত্রে সেই পদে কত ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ এখানে দেওয়া রয়েছে, যা আপনারা নোটিফিকেশান থেকে দেখে নেবেন। তো এখানে নোটিফিকেশান আপনারা এই ভিডিও ডেসক্রিপশনের নিচে লিঙ্ক পেয়ে যাবেন, সেই ওয়েবসাইট থেকে আপনারা নোটিফিকেশান ডাউনলোড করে নেবেন এবং নোটিফিকেশানে ফুল ডিটেলস দেওয়া রয়েছে।
অবশ্যই আবেদন করার আগে নোটিফিকেশানটি হ্যাঁ পড়বেন। আর এখানে অ্যাপ্লিকেশান ফি দেখতে পাচ্ছেন, একশো টাকার অ্যাপ্লিকেশান ফি হ্যাঁ পেমেন্ট করতে হবে। তো সেই অ্যাপ্লিকেশান ফি হচ্ছে আপনাদেরকে পেমেন্ট করতে হবে একশো টাকার। এবং যেখানে হচ্ছে আপনাদেরকে বাকি অন্যান্য এখানে যে ট্রেড সেই মানে ক্যাটাগরি, যেখানে এসসি এসটি এবং ওমেন ক্যাটাগরির ক্ষেত্রে এখানে অ্যাপ্লিকেশান ফি বা এক্সামিনেশান ফি হচ্ছে লাগছে না, এটা দেওয়া রয়েছে এখানে। বাকি আপনারা ডিটেলস এখান থেকে পড়ে নেবেন। এবং এখানে অনেকগুলো ডকুমেন্টস সাথে আপনাদেরকে প্রিন্ট আউট যেখানে জেরক্স করে দিতে হবে সেগুলো আপনারা এই তিন নম্বর পয়েন্ট থেকে পেয়ে যাবেন। এবং ফর্মটি রয়েছে এই নোটিফিকেশানের মধ্যেই ফর্মটি রয়েছে, যেখানে ফর্মটি দেখতে পাচ্ছেন চার নম্বর পাতা থেকে শুরু আছে। এই ফর্মটি আপনাদেরকে যে যে পেজগুলো আপনাদের লাগবে সেই সেই পেজগুলো আপনাদেরকে প্রিন্ট আউট করে ফিল আপ করে আপনাদেরকে একটি খামের মধ্যে পাঠাতে হবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। আমাদের কাজ শুধুমাত্র আপনাদের সামনে চাকরি রিলেটেড ইনফরমেশনটি এবং চাকরি রিলেটেড যে নোটিফিকেশানটি বেরিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরা। আপনারা অ্যাপ্লাই করার আগে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে এবং অফিসিয়াল নোটিফিকেশান পড়ে তারপর আবেদন করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে ভিডিওটিকে শেয়ার করে দিন সবাইকে। Thank you.